আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আমার ইউটিউব বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আপনাদেরকে আমাদের ছাগলের ঘরটা দেখাই, ছাগলগুলোকে কিভাবে খাবার দিছি আমাদের ঘরে। কলা পাতা দেখেন কত সুন্দর করে জায়গায় জায়গায় ভাগ করে দিছি। এভাবে ছাগলগুলো কত সুন্দর খাচ্ছে।
তো এখন বাজে সকাল 10টা, আর এখন হচ্ছে আমাদের ছাগলগুলোকে আমরা এখনও ঘরে তুলি নাই, এরকম মুক্ত অবস্থায় রাখছি। আর এদিকে বাঁশপাতা কেটে খাওয়াচ্ছি, কেননা এখন হচ্ছে সকাল সকাল একটু ঠান্ডা পড়ে, আর এদিকে রোদ পাওয়ানো হয়ে যাবে এবং ছাগলগুলোর হচ্ছে একটু খাওয়া হয়ে যাবে। আর আমরা কিন্তু এভাবে প্রতিদিনই খাওয়াই, বাঁশের পাতা, কলা পাতা, তারপর হচ্ছে ঘাস, এভাবে হচ্ছে আমাদের ছাগলগুলো লালন পালন করতেছি। যেহেতু আমাদের গ্রামের বাড়ি, বাড়ির আশেপাশে বা উঠানে অনেক রকম খোলামেলা জায়গা আছে এবং বাঁশঝাড় আছে, আর তাছাড়া গাছ লাগানোর মতো অনেক জায়গা আছে। এজন্য আমরা অনেকগুলো কলা গাছ লাগাইছি বাড়ির আশেপাশে, উঠানে এবং বাড়ির পেছনে। তো সেখান থেকে হচ্ছে আমরা কলা পাতা খাওয়াই এবং আমাদের এদিকে কলা বাগান আছে, সেখান থেকে সংগ্রহ করে আনি, সেখান থেকেও এনে হচ্ছে আমরা খাওয়াই। তারপরে এভাবে বাঁশপাতা কেটে খাওয়াই। আপনারা তো দেখেন যে আমাদের বাড়ির আশেপাশে প্রচুর হচ্ছে বাঁশপাতা। তো এখন হচ্ছে দেখেন পাতা খাওয়াচ্ছে সকালবেলা, আর দুপুরবেলা খাবার খাওয়াবে এবং বিকেলবেলা হচ্ছে কলা পাতা এবং ঘাস খাওয়াবে। তো বড় ছাগলগুলো হচ্ছে ওই পাশে বাঁশপাতা খাওয়াইতেছিল, আর এদিকে বাড়ির মধ্যে হচ্ছে ভিতর বাড়িতে আর আমাদের ছাগলের বাচ্চাগুলোকে আলাদা করে দেখেন ভুট্টার পাতা কতগুলো, এগুলো ছিঁড়ে এনে এভাবে বেঁধে দিছে। আর আসলে হচ্ছে আমরা ছাগলের বাচ্চাগুলোর একটু বেশি যত্ন নিচ্ছি, বিশেষ করে হচ্ছে খাবার দাবারে, যেন বাচ্চাগুলো একটু তাড়াতাড়ি দ্রুত বড় হয়। কেননা বাচ্চাগুলো হওয়ার পর একটু অসুস্থ হয়ে পড়ছিল, তবে আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তো বরাবরই যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলের ভিডিও পেতে অবশ্যই অল টাইম পাশে থাকবেন এবং সব সময় সাপোর্ট করবেন। তো চলে আসলাম দুপুরবেলা। এখন কিন্তু বাজে 2টা, মানে হচ্ছে 2টা এখনও বাজেনি, তবে 2টা বাজতেছে আর কি। তো যাই হোক, ছাগলগুলোকে পানি দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর উপরে পানি খাইতেছে, আর ভিতরে ছাগলের জন্য চালের খুদ রান্না করা আছে। তো এগুলো খাওয়ার পর পর কিন্তু আমি একটু পরে, খাওয়ার একটু পরেই দিয়ে দেবো আর কি। অনেকগুলা কলা পাতা আছে।
রেডি করা। তো ওগুলা খাইলে এবং বিকালে দেখি হালকা পাতলা একটু ঘাস দেব, দিয়ে ঘরে তুলব। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা মানে হচ্ছে রেগুলার আমার ভিডিও দেখেন, তো এতটা সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি চাই যে আপনারা সবসময় আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো দেখেন কত সুন্দর ছাগলগুলো খাচ্ছে, আর আমাদের ছাগলের খাওয়ার চাহিদা কিন্তু প্রচুর। আর আমরা কিন্তু মানে চাহিদা বৃদ্ধি করার জন্য বা খাবার রুচি বাড়ানোর জন্য আমরা জিঙ্ক খাওয়াই এবং মাল্টিভিটামিন খাওয়াই ছাগলগুলোকে। তো আপনারা দেখলেন যে দুপুরবেলা আমরা ছাগলগুলোকে খাবার খাওয়াইলাম, আর এখন কিন্তু প্রায় 2:30 বাজে। তো আমরা হচ্ছে একটু ওগুলো খাবার খাওয়ানোর 1 ঘন্টা পর এই যে কলা পাতা দেখেন কতগুলো, এগুলো হচ্ছে ছাগলের ঘরে মাঝখান বরাবর একটা লাঠি দিয়ে এগুলো ঝুলোই দিল, যেন ছাগলগুলো খুব মানে শান্তি মতো খেতে পারে। তো যাই হোক, আপনারা তো প্রতিদিনই দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে ছাগলগুলো লালন পালন করতেছি। আসলে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল আমাদের এগুলা অরিজিনাল, এই জন্য মানে অতটাও চিন্তা করতে হয় না, কেননা আমাদের এই ছাগলগুলো সব ধরনের খাবার খায়, এই জন্য আমাদের চিন্তাটা মানে কম হয় আর কি। কলা পাতা, বাঁশ পাতা, বিভিন্ন রকম ঘাস ইত্যাদি সবগুলোই খায় আমাদের এই ছাগল। তো যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তারা আমি সাজেস্ট করব যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে আপনারা শুরু করবেন। আসলে সত্যি কথা বলতে কি যে আমাদের এই ছাগলগুলোর পিছনে কিন্তু মানে তেমন একটা খরচ হয় না। আর যেহেতু গ্রামের বাড়িতে সব দিক মানে খোলামেলা রয়েছে, আর এই ছাগল যেহেতু সব খাবার খায়, গাছের পাতা খায়, বাঁশ পাতা খায়, এই জন্য চিন্তায় মানে হচ্ছে আমরা অতটাও চিন্তা করি না। আর যদি মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করি তাহলে তো কোনো কথাই না, ছাগল নিজেই সংগ্রহ করে খেতে পারে। আর বর্তমানে আমি যা মনে করি যে গরু পালনের থেকে ছাগল লালন পালন করা অনেক সুবিধাজনক এবং লাভজনক। আর বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী কিন্তু গরু লালন পালনের থেকে আমার মনে হয় ছাগল পালন করা বেশি সুবিধাজনক আর লাভজনক। আর কেননা ছাগল পালনে কিন্তু ইনভেস্ট একদমই কম পড়ে, আর গরু পালনে ইনভেস্ট বেশি লাগে, খাওয়াতে বেশি লাগে, খরচ বেশি লাগে। তো বিকালবেলা আমি একটু ছাগলগুলোকে মানে হালকা করে কিছু ঘাস দিয়ে দিলাম, মানে সামান্য আর কি, যেটুক চাহিদাতে লাগে।
বলতে গেলে আগে আমরা সারাদিন ঘাস খাওয়াইতাম, গাছের পাতা একটু কম দিতাম, কেননা তখন অ্যাভেলেবেল চতুর্দিকে ঘাস পাওয়া যাইত, কিন্তু এখন আর পাওয়া যায় না, মানে খুবই ঘাসের সংকট সমস্যা আর কি। এখন মানুষ চাষ করছে সব জমিতে, এর জন্য ঘাস পাওয়া মুশকিল। তো যাই হোক, আমি একবেলা হলেও ঘাস দেওয়ার চেষ্টা করি। আর সারাদিন মানে হচ্ছে বাঁশ পাতা বা গাছ পাতা, গাছের পাতা এগুলা খাওয়াই। হ্যাঁ, আর খাদ্য সংকটের দিন এখন, তাই আমি চালের খুদ কিনে আনছি। এগুলো প্রতিদিন 1 কেজি করে রান্না করে খাওয়াচ্ছি। তো 10টা ছাগলের জন্য প্রতিদিন 1 কেজি করে রান্না করি, এতেই এনাফ। হ্যাঁ, সাথে ভুট্টার গুঁড়া, ধানের ভুসি দেই, ব্যাস হয়ে যাচ্ছে। মানে টোটালি বলতে পারি যে এই ধরনের ছাগল পালন করা কিন্তু খুবই সুবিধাজনক।
তো এতক্ষণ থেকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শেষ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবসময় পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আর অবশ্যই আবারও দেখা হবে আগামীতে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।